জিনিসটা হলো এই, আমরা আজকে যারা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছি, তাদেরকে আমি যেমন অভিনন্দন জানাই, তেমনইভাবে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়ে ওনারা যে আসছেন, তার জন্য ধন্যবাদ জানাই। আজকে যে আসার কারণ, সেই কারণটা হলো সবচেয়ে বড় কথা, সেটা হলো সবকা সাথ সবকা বিকাশের নেতা নরেন্দ্র ভাই মোদী যেখানে প্রথম ঘোষণা দিয়ে এসেছিলেন যে আমি সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রকাশ প্রয়াস, সবকা বিশ্বাস নিয়ে সরকার চালাব। আজকে বিকশিত ভারতের মধ্যে ভারতীয় জনতা পার্টি ঘোষণা দিয়েছে, যুবক, মহিলা, গরিব, কৃষক, এই চার শ্রেণীর মানুষকে নিয়ে ভারতীয় জনতা পার্টির আজকের নির্বাচনে অবতীর্ণ হয়েছে। ভারতীয় জনতা পার্টির যে এই যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তকে কেন্দ্র করে সারা ভারতবর্ষের জনগণ, আজকে সংখ্যালঘু জনগোষ্ঠী ভারতীয় জনতা পার্টির পাশে এসে দাঁড়িয়েছে। আজকে কংগ্রেস বলুন আর সিপিএম বলুন, এই যে দুই দল, আমি নিজে কংগ্রেস করেছি, জিন্দিগি ভর কংগ্রেস করেছি। আমি কংগ্রেস করার অবস্থায় বহু নেতা কর্মী, আমি ছাত্র জীবন হতে কংগ্রেসের নেতা, ছাত্র নেতা, তখন থেকে শুরু হয়েছে। মেহবুব রহমানের হত্যার পরে, ফরিদ খানের হত্যার পরে আমি রাজনীতিতে প্রবেশ করেছি। ফরিদ খানকে যদি না মারা হতো, তাহলে আমি রাজনীতিতে আসতাম না। তাহলে ফরিদ খানকে খুন করলো কে? সিপিএম। মেহবুবকে করলো কে? সিপিএম। স্বপন সিংকে খুন করলো কে? সিপিএম। মুক্ত হোসেনকে খুন করলো কে? সিপিএম। সেখানে তেমনই ভাবে এখানে পরিমল শাহকে খুন করলো কে? সিপিএম। ঠিক তেমনই ভাবে বহু নেতা কর্মী, বিশু দেববর্মাকে খুন করলো কে? সিপিএম। সেখানে এই রাজ্যে বহু নেতা কর্মী, ভারতীয় জনতা পার্টি তৎসময় শক্তিশালী ছিল না, কিন্তু কংগ্রেস সিপিএম এর লড়াইয়ে বহু নেতা কর্মী হত্যা হয়েছে। আপনারা জানেন, মুক্ত হোসেন যেদিন এখানে মেহবুব খুন হয়, সেই 79 সনের কথা, ওনারা বয়স্করা যারা আছেন তারা তো সাক্ষী আছে। নিরীহ ছাত্র, তাকে খুন করে দেওয়া হলো। এর আগে শঙ্কর জয়ন্তকে খুন করলো। ঠিক তেমনই ভাবে সারা ভারতবর্ষে, সাথে সাথে ত্রিপুরা রাজ্যে সিপিএম এর রাজত্ব ছিল। ত্রিপুরা রাজ্যে সিপিএম পার্টি ভারত ত্রিপুরা রাজ্যে প্রতিটা কংগ্রেসের নেতাকে বেছে বেছে ছাত্র নেতাকে ওই সময় খুন করা হলো। সেই খুন করতে করতে এক সময় গিয়ে দেখা গেল কংগ্রেস আর সিপিএম, এক সময় কংগ্রেস শক্তিশালী হলো। 88 সনের আগে 85 সনে কংগ্রেস শক্তিশালী হয়ে গেল। স্বপন শীল, হরিপদ বৈষ্ণবকে যখন খুন করলো বৈরাগী বাজারে, তখন অর্জুন ভৌমিককেও কংগ্রেসের তারা খুন করলো।
20 নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে 20% ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র 1 লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি।
উষা বাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।
এই, তুমি দ্বিজেন্দার মেয়ে না? শুনলাম তুমি নাকি বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে এসছো। তা তোমাদের সঙ্গে যে প্রতারণা হচ্ছে সেটা বুঝতে পারছো না?
আঙ্কেল, কিছু বুঝতে পারলাম না, কি বলছেন?
সেদিন তোমাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, তোমাদের বাড়ির কাজ ধরেছো, তা কেমন হয়েছে দেখতে গিয়ে দেখলাম।
শুধু তাই নয়, যাদের দিয়ে কাজ করাচ্ছ তারা সিমেন্টটাও এক্সপায়ারি ব্যবহার করছে।
আর এইভাবে যদি কাজ চলতে থাকে, দেখবে তোমাদের বাড়ি 2 বছরের মধ্যে ভেঙে পড়বে।
তাহলে আজকে আমি বাবার সাথে কথা বলছি, তোমার ফোন নাম্বারটা দাও।
লিখে নাও।
আরে রঞ্জন, মেয়ের কাছ থেকে তো সবই শুনলাম, কিন্তু আমি তো কাজটা ধরে ফেলেছি।
হ্যাঁ।
এখন কি করব, কোথায় যাব, কিছু তো বুঝতে পারছি না।
কেন? ড্রিম কনস্ট্রাকশন আছে তো, গত 5 বছর ধরে ত্রিপুরার সব বড় বড় কাজ ওরাই করছে। আর দ্বিজেন্দা, বাকিদের মতো ওরা শুধু নিজের লাভের কথাই চিন্তা করে না। আমি ঠিকানা দিচ্ছি, তুমি আজই ওদের সঙ্গে যোগাযোগ করো।
ওকে, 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 ওকে।